১৭ বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে আবারও টি-টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইট পর্বে বাংলাদেশ। নিজেদের প্রথম ম্যাচে টাইগারদের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া।
বিশ্বকাপের পাঁচবারের দেখায় অজিদের কাছে সবকটিতে হেরেছে টাইগাররা। তবে এই ফরম্যাটে হোম কন্ডিশনের সুবিধাকে কাজে লাগিয়ে ৪টি জয় আছে লাল সবুজের প্রতিনিধিদের।
এদিকে দুদলের মুখোমুখি লড়াইয়ে ব্যাট হাতে সাকিব আল হাসান এগিয়ে থাকলেও বল হাতে এগিয়ে অ্যাডাম জাম্পা।
সবশেষ ২০০৭ সালে টি-টোয়েন্টি বিশ্বকাপের উদ্বোধনী আসরে সুপার এইটে জায়গা পেয়েছিল বাংলাদেশ। প্রায় ১৭ বছরের অপেক্ষার পর আবারও সেরা আটের লড়াইয়ে টাইগাররা। শুক্রবার ভোরে সুপার এইটের দ্বৈরথে নিজেদের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে লড়বে শান্ত সাকিবরা। অতীত রেকর্ড ও পরিসংখ্যানে বাংলাদেশের চেয়ে ঢের এগিয়ে অজিরা। টি-টোয়েন্টি বিশ্বকাপে পাঁচবারের মোকাবেলায় সবকটি ম্যাচই হেরেছে টাইগাররা। অবশ্য টি-টোয়েন্টি ফরম্যাটে ১০ বারের মুখোমুখিতে অজিরা জিতেছে ৬টিতে, আর বাংলাদেশের জয় ৪টি। টাইগারদের সবকটি জয়ের বড় ভূমিকা ছিল হোম কন্ডিশনের, যা ভালোভাবে কাজে লাগিয়ে অজিদের বধ করে লাল সবুজের প্রতিনিধিরা। তবে বৈশ্বিক যে কোনো টুর্নামেন্টে নিজেদের ছাপিয়ে যায় অস্ট্রেলিয়া, তাই সুপার এইটের ম্যাচকে ঘিরে বাড়তি সতর্কতা থাকবে টাইগার শিবিরে। দুই দলের সাক্ষাতে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় শীর্ষে অবস্থান করছেন সাকিব আল হাসান। ২৫৭ রান করে তালিকায় সবার উপরে অবস্থান করছেন তিনি। ১৭৮ রান নিয়ে মিচেল মার্শ আছেন দ্বিতীয় স্থানে, আর ১৬৪ রানে সাকিবের স্বদেশী মাহমুদুল্লাহ রিয়াদ আছেন ৩ নম্বরে। উইকেট শিকারীর তালিকায় ১৩ উইকেট দখল করে ১ নম্বরে আছেন অ্যাডাম জাম্পা। ১২ উইকেট নিয়ে সাকিব আল হাসান আছেন ২-এ, আর জস হ্যাজেলউড ১০ উইকেট তুলে নিয়ে তৃতীয় স্থানে আছেন তিনি। গ্রুপ পর্বে কন্ডিশনের সাথে দারুণভাবে মানিয়ে নিয়েছে টাইগার বোলাররা। ব্যাটারদের অবদান ছাড়াই মোস্তাফিজ, রিশাদ, তানজিম সাকিবদের আগুনঝরা বোলিংয়ে সুপার এইটে নিজেদের জায়গা পাকা করেছে বাংলাদেশ। তবে সেরা আটে দ্বৈরথে বাড়তি সতর্কতার সাথে মাঠে নামার পরিকল্পনা লাল সবুজদের। নাসিফ শুভ, jamuna sports.